ভবানীপুরেরই বিজয়া সম্মেলনীতে ভার্চুয়াল করেছেন, এটা ভবানীপুরেই বিজয়া সম্মেলনী হচ্ছে। এটা বললে কিন্তু লঙ্কা কাণ্ড হবে। মমতা ব্যানার্জি এই যে বহিরাগত কাকে বলছেন? মুখ্যমন্ত্রী একটা মুখ্যমন্ত্রী ভারতবর্ষের লোককে বহিরাগত বলতে পারেন না, কিন্তু বলছেন উনি, ওনার ভোটের রাজনীতি আছে, সব করছেন। কিন্তু ভবানীপুরে বহিরাগত বিল্ডার্সকে আটকাতে গেলে তো বাড়ির লোককে আটকাতে হবে। অভিষেক ব্যানার্জি কনস্ট্রাকশন চলবে না, বামন ব্যানার্জি চলবে না, কার্তিক ব্যানার্জি চলবে না, অজিত ব্যানার্জি চলবে, কার চলবে? এ সব কনস্ট্রাকশন তো এই এই পুরো ফ্যামিলি ব্যানার্জি পরিবারের কনস্ট্রাকশন আছে। ওখানে কোনো লোক একটা একটা গুমটিও ভাঙতে পারবে না। আপনি যেখানে মমতা ব্যানার্জি থাকেন সেই গলিতে ম্যাক্সিমাম লোক মমতা ব্যানার্জি বাংলাদেশ থেকে পরিবার আসার আগে থেকে ওখানে সব থাকে। ভয়ে তারা একটা কাঁটি মারতে পারে না ওই রাস্তার মধ্যে। কেন? ভাইপো বা ভাই ইনার যতগুলো ভাই আছে তার ছেলে বা ভাইপোরা পৌঁছে যায়, বলে এই বাড়িটা আমার। ওখানে ম্যাক্সিমাম বাঙালি ভদ্রলোক, এই দেশের লোক যারা বাংলাভাষী বাঙালি সনাতনী আছেন, তাদের কাছে এই পরিবারের লোকেরা যায়, বলে এই দশ লাখ টাকা নাও, পাঁচশো স্কোয়ার ফিটের জায়গা দেব, কনস্ট্রাকশন আমি করব। ওখানে তো যাকে সোকল্ড বহিরাগত গুজরাটি মারওয়াড়ি যে বিজনেসম্যানদেরকে বলছেন, এ তো সবার ওরাও এদের আন্ডারে কাজ করে, এই ব্যানার্জি পরিবারের আন্ডারে কাজ করে। ভবানীপুরে যতগুলো কনস্ট্রাকশন হচ্ছে, মমতা ব্যানার্জিকে আমি চ্যালেঞ্জ করছি, সব ওনার পরিবারের লোকেরা এই কনস্ট্রাকশনের সঙ্গে যুক্ত আছে। আজকে বহিরাগত দেখতে পাচ্ছেন? কেন দেখতে পাচ্ছেন? ওই হাই রাইজ বিল্ডিংয়ে ইলেকশন কমিশন বুথ বানাবে তার জন্যে। এখন অনেক কিছু দেখবেন উনি, দেখ কেমন লাগে মমতা ব্যানার্জি, আগামী দিন বুঝতে পারবেন এই লঙ্কা কাণ্ড হবে। আজকে উনি বহিরাগত কথা বলছেন, নিজের বুথে হারেন তো।